নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আটার বিস্কুট। তো এটা বাড়িতে বানানো খুবই সোজা আর খুব অল্প উপকরণ হলেই এটা হয়ে যায়। তো আমি আজকে কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেব আমি কি কি নিয়েছি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, বড়োদেরকে অনেক প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি শুরু করব আটার বিস্কুট। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করব। এই যে দেখুন, বিস্কুট বানানোর জন্য এখানে আমি এক বাটি আটা নিয়েছি। এই যে দেখুন, এটা দোকানের আটা। এখানে এই যে কোনো আটা হলে হয়ে যাবে। এই আটাটাকে ভালো করে চালিয়ে নিতে হবে। তো দেখুন, এক বাটি আমি চালিয়ে নিয়েছি, এটা একটা বড় বাটি নিয়েছি। আর এই যে আটা বিস্কুটটা বানানোর জন্য আর কি কি নিয়েছি দেখুন, এখানে নিয়েছি দুধ, আর নিয়েছি লবণ, আর নিয়েছি এই যে তিন টেবিল চামচের মতন চিনি, কালো জিরে, আর নিয়েছি দেখুন এখান থেকে সুজি প্যাকেট থেকে আমি কিছুটা সুজি নিয়েছি, সুজিটাও একসঙ্গে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, এই যে দেখুন, আর কালো জিরে আর চিনিটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো কিছুটা তেল। তেলটা আমি মেপে দিয়ে দেব। এখানে দেখুন তিন টেবিল চামচ তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেব। এই যে দেখুন, ভালো করে হাত দিয়ে এইভাবে কিন্তু অনেক সময় ধরে এটাকে মাখিয়ে নিতে হবে, তাহলে বিস্কুটগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তো এই যে দেখুন, হাত দিয়ে ডোলা পাকালে যেন ডোলা পেকে যায়, আবার এইভাবে চাপ দিলে যেন ভেঙে যায়। তা তখনই ভেবে নিতে হবে একদম পারফেক্ট হয়ে গেছে মাখানোটা। এবার আমি এখানে দুধ নিয়েছি, এখানে আমি গরুর দুধ নিয়েছি। তো যে কোনো দুধ দিয়ে এটা মাখিয়ে নিতে হবে। তো অল্প অল্প দিয়ে এটাকে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। এই যে দেখুন অল্প
এই যে দেখুন, ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মাখিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু সুজিটাও দিয়ে দিয়েছি, ব্যাক ক্যামেরায় তখন দেখানো হয়নি। সুজি আর সব কিছু দিয়ে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এইভাবে মাখিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট ঢাকনা চাপিয়ে এটাকে রেস্টে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট।
এই যে দেখ
এই যে দেখুন দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার এটাকে এইভাবে বেলে নেব। এইভাবে তেলও দেব না, গুঁড়িও দেব না, এটাকে বেলে নেব। এই যে দেখুন বেলে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে কেটে নেব। এইভাবে সমান করে চারিদিকটা কেটে নেব প্রথমে। তোমাদের মতন শেপটা দিয়ে নিতে পারো, যে তার পছন্দ অনুযায়ী। এই যে দেখুন কেটে নিয়েছি। এবার এখানে আমি ছুরিটা দিয়ে কেটে নিচ্ছি। এখন দেখো আমি এখানে একটা আলু ছাড়ানোর যন্ত্র নিয়েছি, এই যন্ত্রটা দিয়ে শেপ দিয়ে নেব সুন্দর করে। এই যে দেখুন শেপটা দিয়ে নিয়েছি। তো একইভাবে আবারও একটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন তৈরি করে নিয়েছি। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই যে দেখুন একটা রুটি দিয়ে আমি কতগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি, আর ডিজাইনটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এটাকে আমি এই যে দেখুন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এবার একটা একটা দিয়ে ভেজে নেব। আর দেখুন কড়ার মধ্যে একটা একটা করে দিয়ে ভেজে নেব। এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে। আর এটা ভাজতে ভাজতে আর যেগুলো আছে সেগুলো আমি বানিয়ে নেব। অল্প অল্প করে ভেজে নেব। একটু ব্রাউন কালার আসলে এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় পরে আমি এটাকে উল্টে পাল্টে এই যে দেখুন ভেজে নেব। আর একটা একটা ফুলেছে দেখুন কত সুন্দর হয়ে। সবগুলো আমি উল্টে পাল্টে এই যে দেখুন ব্রাউন কালার করে ভেজে নেব।
এই যে দেখুন বিস্কুটগুলো আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এইভাবে কিন্তু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে, আর না হলে কিন্তু পুড়ে যাবে। এটাকে একটু সময় ধরে ভেজে নিতে হবে। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো বিস্কুট ভেজে নেব। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এটাকেও তুলে নিচ্ছি। আর বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, এই যে দেখুন, এই যে দেখুন বিস্কুটগুলো কতগুলো সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আর এখানে দেখুন একটা থালার মধ্যে একটা কাগজ রেখে দিয়েছি, আর এই কাগজটার মধ্যে বিস্কুটগুলো দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন, আর এই যে দেখুন বিস্কুটগুলো নামিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা বিস্কুট তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, তার আগে আমি শব্দটা শুনিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন বিস্কুটটা কতটা মুচমুচে হয়েছে। তবে এই বিস্কুটটা কিন্তু অনেকটা সময় ধরে হালকা আঁচে ভেজে নিতে হবে। এটা পুরো আমার সাত আট মিনিট লেগেছে ভাজতে। তো এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। তো ভিডিওটাই এখানেই শেষ করছি, দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে।